ধনী ব্যক্তি তার বাচ্চাদের কি শেখায় যা সাধারণ আম জনতা শেখায় না, এর মধ্যে বড় পার্থক্য আছে। এই ভিডিওটিতে আমি আম পাবলিক, সাধারণ জনগণের মতো কথাগুলো ব্যবহার করছি। কঠিন সত্য বলতে যাচ্ছি, যদি আপনি সত্য শুনতে রাজি থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবারের জন্য। এটা তাদের জন্য যারা চিন্তাধারা উন্মুক্ত রাখে, যারা শেখার ব্যাপারে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে জীবনভর শিখতে থাকতে হবে। তারা জানে যতক্ষণ আমরা শিখছি আমরা ততক্ষণ জীবিত আছি। যখন থেকে শেখা আমরা বন্ধ করে দেব সেদিন থেকে আমরা শেষ হতে শুরু করব। নাম্বার ওয়ান, ওই জিনিসগুলোর পেছনে সময় নষ্ট করবেন না যেগুলোর ব্যবহার বাস্তবিক দুনিয়াতে নেই। সাধারণ পাবলিক সবসময় চেষ্টা করে তাদের ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়াশোনা করাতে, যাতে তারা ভালো ডিগ্রি হাসিল করতে পারে। এটার জন্য তারা জীবনের সমস্ত সঞ্চয় কোরবানি করতে রাজি থাকে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, লাখ লাখ টাকার এই ডিগ্রিগুলো হাজার টাকার চাকরিও এনে দিতে পারে না। কিন্তু ভিড়ের তালে তালে আজকেও আমরা শুধু তাই পড়ে যাচ্ছি যা আজ থেকে পনেরো বছর আগেও পড়ানো হতো। আজকের দিনে যেগুলোর বাস্তবিক ব্যবহার দুনিয়াতে নেই, সেখানে একজন রিচ ব্যক্তি জানে যদি আপনি সফল হতে চান তবে আপনার সময়, আপনার স্কিলগুলো শেখার পেছনে লাগাতে হবে, যেগুলো আজকের দুনিয়াতে মানুষের প্রয়োজন। বাকি ডিগ্রি এবং যে কোনো জিনিস আজকে অনলাইনে কোর্স করেও শেখা সম্ভব। এগুলোর জন্য আপনার লাইফের চার পাঁচ বছর পার করার প্রয়োজন নেই এমনি এমনি। মনে রাখবেন, দুনিয়া শুধুমাত্র আপনাকে তখনই টাকা দেবে যখন আপনি মানুষের জন্য কোনো কাজে আসবেন। কারো কিছু যায় আসে না আপনার কাছে কোনো ডিগ্রি আছে বা আপনি কতটুকু পড়াশোনা করেছেন এ ব্যাপারে। নাম্বার টু, মেহনত ছাড়া কেউ কোনো জিনিসের হকদার হতে পারে না। আপনি হয়তো সবসময় লোকেদের বলতে শুনেছেন অমুকে এত টাকা কামিয়েছে যে তার সাত পুরুষ বসে খেতে পারবে, কিন্তু এটা সত্য নয়। কারণ টাকা, পাওয়ার এবং পজিশন কখনো টিকে না। যদি আপনার মধ্যে যোগ্যতা না থাকে তবে ওয়ারিশ সূত্রে পাওয়া সবকিছু আপনি হারিয়ে ফেলবেন। আর যদি আপনার মধ্যে যোগ্যতা থাকে তবে আপনি অনেক ছোট কিছু থেকেও সাম্রাজ্য বানাবেন। এই চিন্তাধারাটাই ধনীরা তাদের বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেয়। যেখানে একজন সাধারণ মানুষ বাচ্চাদের জন্য টাকা সঞ্চয় করতে থাকে, সেখানে একজন ধনী প্যারেন্ট বাচ্চাদের বলে যা কিছু করতে হবে তোমাকে নিজের দমে করতে হবে, কারণ বাপদাদার টাকা তোমাকে অ্যাডভান্টেজ তো দিতে পারে কিন্তু সাকসেস দিতে পারবে না। এর একটা জলজান্ত উদাহরণ হলো অনিল আম্বানি আর মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি তার মেহনতের মাধ্যমে এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে গেছে, যেখানে অনিল আম্বানি এখনও ঋণে ডুবে আছে। Number three, networking. সাধারণ প্যারেন্ট সবসময় বাচ্চাদের বাইরে যাওয়াতে বাধা দেয়, মানুষের সাথে মেলামেশা করতে বাধা দেয়। সেখানেই ধনীরা তাদের বাচ্চাদের বেশি পরিমাণ মানুষের সাথে কথা বলতে উদ্বুদ্ধ করে, যাতে তাদের মানুষ হ্যান্ডেল করার সক্ষমতা বৃদ্ধি পায়। দেখা গেছে যে বাচ্চাদের সোশ্যাল বিহেভিয়ার ভালো হয় তাদের বন্ধু সবসময় বেশি থাকে, তাদের আশপাশের মানুষ এবং স্কুলের টিচার সবাই তাদের বেশি অ্যাটেনশন দেয়। এই বাচ্চারাই পরবর্তী জীবনে গিয়ে নিজেদের ক্লায়েন্টস এবং শেয়ার হোল্ডারদের সাথে ভালো কানেকশন তৈরি করতে পারে আর নিজের বিজনেসকে সফলতার উচ্চতর সীমায় নিয়ে যেতে পারে। Number four, how money works. চার নম্বরে ধনীরা তার বাচ্চাদের শেখায় টাকা কিভাবে কাজ করে। আপনি চিন্তা করছেন এটা তো খুব বেসিক বিষয়, কিন্তু এটা দেখে আপনি অস্থির হয়ে যাবেন। আমাদের আশপাশে অনেক মানুষ রয়েছে যারা জানে না তাদের বেতন কিভাবে ডিসাইড হয়, ট্যাক্স কিভাবে ডিসাইড হয়, তারা ট্যাক্স থেকে কীভাবে বাঁচতে পারে তাও জানে না। আর এখানে একজন ধনী মা বাবা আর গরিব মা বাবার মধ্যকার বেসিক পার্থক্য, যার কারণে একজন আম পাবলিকের বাচ্চা কখনো এটা বুঝতে পারে না যে টাকা কামানো এবং তাকে বাড়ানো একটা স্কিল, কোনো লাক বা ভাগ্য নয়। অন্যদিকে ধনী প্যারেন্ট শুরু থেকেই তার বাচ্চাদের শেখায় টাকা কিভাবে কামাতে হয়, এর এক্সচেঞ্জ ভ্যালু কি। বাস্তব জীবনের এক্সপিরিয়েন্সের বেসিসে এদের বাচ্চাদের অনেক ছোট বয়সে এটা বোঝায়, অর্থাৎ একে কামানো যে খরচ করার থেকে কঠিন সেটা তাদের বুঝতে মুশকিল হয় না। এজন্য তারা অর্থ খরচ করার জায়গায় ইনভেস্ট করার স্কিল তৈরি করে নেয়। যেখানে একটা মধ্যবিত্ত পরিবারে বাচ্চাদের সাথে টাকার ব্যাপারে কোনো কিছু ডিসকাস করা হয় না। বাচ্চারা টাকার ব্যাপারে তখনই শুনতে পারে যখন মা বাবা টাকার বিষয় নিয়ে ঝগড়া করে, যার জন্য তাদের মনে অর্থের ব্যাপারে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়। এই নেগেটিভ ইমেজ তাদের সাকসেস পাওয়ার জন্য মুশকিল হয়ে দাঁড়ায়, একটা বাধা হিসেবে কাজ করে। Number five, stop expecting immediate result and avoid magical thinking. Immediate result পাওয়ার আকাঙ্ক্ষা রাখবেন না। এই দুনিয়াতে কোনো জাদু নেই। অনেক সময় আমরা শুনি অমুকের লাক কাজ করেছে, সে রাতারাতি বড়লোক হয়ে গেছে। বেশিরভাগ মানুষ টাকা এবং সম্পত্তিকে একটা ভাগ্যের খেলা হিসেবে বিশ্বাস করে। তারা রাতারাতি অনেকের ধনী হওয়া দেখে নেয়, কিন্তু এর পেছনে থাকা বহু বছরের মেহনতকে দেখে না। যারা জমিন থেকে আসমানে সফর করেছে তারা এই বিষয়টা বোঝে রাতারাতি কিছু হয় না, এসব কিছু লং টার্ম প্ল্যানিংয়ের খেলা। একদিক দিয়ে সাধারণ মা বাবা এক দুই বছরের প্ল্যান করে থাকে, সেখানেই বড়লোকেরা তাদের ঘরে দশ বিশ পনেরো বছরের প্ল্যানিং তৈরি করে, আর এটাই তাদের বাচ্চাদের শিখিয়ে নেয়। বিল গেটস একবার তার ইন্টারভিউতে বলেছিলেন, আমরা এক বছরে কি কি করতে পারি এর ব্যাপারে ওভার এস্টিমেট করে ফেলি, কিন্তু দশ বছরে যা যা করতে পারি তাকে আন্ডার এস্টিমেট করে ফেলি। এজন্য যদি আপনি চান আপনার বাচ্চারা সফল হোক, তবে তাদের ফিউচারের সাথে খেলতে শেখান, যাতে তারা আজকে যাই হোক কালকে ভবিষ্যতে এটা মাথায় রেখে ভাগ্যের ভরসায় বসে না থাকে। Number six, money is just tool. টাকা শুধু একটা টুল। আপনি না জানি কত মানুষের মুখে শুনেছেন টাকাই হলো সমস্ত নষ্টের গোড়া। কথা বলা বেশিরভাগ মানুষ টাকার জন্য দশ ঘন্টা করে চাকরি করছে। টাকার অভাবে পেরেশানিতে থাকে এই লোকেরা মিডিওক্রিটিতে ফেসে থাকে। যেখানে একজন ধনী ব্যক্তি এটা জানে যে টাকা শুধুমাত্র একটা টুলের মতো, যার এক্সচেঞ্জ করার মাধ্যমে আপনি আপনার লাইফের প্রয়োজনগুলোকে মেটাতে পারেন, এর থেকে বেশি কিছু নয়। আপনার মনের আর সম্পদের স্বল্পতার জন্য টাকাকে ব্লেম করা এটা অনেকটা এরকম যে সবজি কাটার জন্য চাকু কিনে নিয়ে এসেছিলেন আর সেটা দিয়ে আপনার হাত কেটে গেছে, এখন দোষ দিচ্ছেন চাকুর। আপনি একটা জিনিসকে কিভাবে ব্যবহার করেন এখানে দোষ আপনার চাকুর নয়। যেভাবে স্ক্রুড্রাইভার একটা টুল, যার মাধ্যমে আমরা স্ক্রু বের করতে পারি এবং লাগাতে পারি, কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে যদি কারো মার্ডার হয় তবে এখানে স্ক্রুড্রাইভারের দোষ নেই। স্ক্রুড্রাইভার খারাপ জিনিস আমরা এটা বলতে পারি না। মানুষের অভ্যাস, উদ্দেশ্য ভালো কিংবা খারাপ হতে পারে, কিন্তু টাকা শুধু একটা টুল। এজন্য টাকাকে এতটা পার্সোনালি নেওয়া ছেড়ে দিন এবং আপনার বাচ্চাদেরও তাই শেখান। তাদের টাকার ব্যাপারে যত রিয়েলিস্টিক অ্যাটিটিউড তৈরি হবে, তাদের জন্য টাকা ইনকাম করাটা ততটাই সহজ হয়ে যাবে। Number seven, Increase income instead of lowering expenses. আপনি খরচকে কম করার বদলে ইনকামকে বাড়ান। আপনার মা বাবা ছোটবেলা থেকে আপনাকে খরচ কমাও, সঞ্চয় করো, সেভিং করো শিখিয়েছে, কিন্তু আপনি কি জানেন ধনী মানুষেরা তাদের বাচ্চাদের কি শেখায়? তারা শেখায় প্রথমে তোমাদের ইনকাম বাড়াও। যদি আপনি একটু খুব ভালোভাবে লক্ষ্য করেন তবে দেখবেন আপনি কতটা সঞ্চয় করতে পারবেন, খুব বেশি হলে কয়েক হাজার টাকা বাঁচাতে পারবেন। কিন্তু যদি আপনি লাখ ইভেন কোটির কথা বলেন তবে আপনাকে ইনকাম বাড়াতেই হবে। দুই চার টাকা বাঁচানোর চক্করে পরে অনেকে লাখ টাকার ক্ষতি করে বসে। আপনি কি জানেন লাখ কোটি কামাতে কতটুকু মেহনত লাগে? অতটুকুই যতটা হাজার টাকা বাঁচাতে কিংবা হাজার টাকা কামাতে লাগে। পার্থক্য শুধু চিন্তাধারার এবং নজরিয়ার। যদি আপনি অর্থের সঠিক ব্যবহার করতে জানেন তবে আপনি আপনার ইনকামকে এতটা বাড়িয়ে নেবেন যে আপনার আর নিজের জন্য কিছু কেনার আগে প্রাইস ট্যাগ দেখতে হবে না। Number eight, knowledge is more valuable than money in the long run. Long রানে নলেজ টাকার থেকে বেশি মূল্যবান। ধনী লোকেরা এই বিষয়টা খুব ভালোভাবে জানে। তারা জানে নিজের উপর করা ইনভেস্টমেন্ট সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। এটা আপনাকে সবচেয়ে বেশি প্রফিট দেবে। আপনার সবচেয়ে বড় ক্যাপিটাল আপনি নিজে। সবচেয়ে বড় বিষয়, এর সাথে স্কুল কলেজে গিয়ে কোনো ডিগ্রি নেওয়ার সম্পর্ক নেই। সবচেয়ে বড় বিষয়, এর সাথে স্কুল কলেজে গিয়ে কোনো ডিগ্রি নেওয়ার সম্পর্ক নেই। এর সরাসরি মানে হলো আপনি নিজের উপর ইনভেস্ট করুন, সেটা সময়ের হিসাবে হোক, টাকার হিসাবে হোক। এই ইনভেস্টমেন্ট আপনার নিজেকে অন্যদের কাছে ভ্যালুয়েবল বানাবে। আর আপনি এই দুনিয়াতে যত বেশি ভ্যালুয়েবল হয়ে উঠবেন ততই টাকা আপনার কাছে আসবে। সেটা আপনি বিজনেসে থাকুন কিংবা জবে থাকুন, দুই জায়গাতেই এটা একসাথে ব্যবহৃত হয়। যদি আপনি চাকরিতে আপনার কোম্পানির উচ্চ পজিশনে থাকেন আর জরুরি ফয়সালা নিতে পারেন তবে আপনি বেশি বেতন পান। যদি আপনার প্রোডাক্ট এবং সার্ভিস মানুষের জন্য ভ্যালুয়েবল হয় তবে মানুষ আপনার থেকে অধিক পরিমাণে টাকা দিয়ে জিনিস কিনতে রাজি থাকবে। আর নিজেকে ভ্যালুয়েবল বানানো যায় নতুন স্কিল শেখার মাধ্যমে, নলেজ হাসিল করার মাধ্যমে, বই পড়ার মাধ্যমে। ভারতের সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার সন্দীপ মহেশ্বরী বলেন, যদি তিনি বিশ বছর পেছনে গিয়ে কোনো একটা কিছু পরিবর্তন করতে পারতেন তবে তিনি ডিজিটাল মার্কেটিং শিখতেন, কেননা এটা একটা এমন স্কিল যা প্রতিটা ফিল্ডের জন্য অত্যন্ত জরুরি। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের উপর বই পড়তে পারেন। Number nine, difference between asset and liabilities. ধনীরা তাদের বাচ্চাদের এটা শেখায় অ্যাসেট এবং লায়াবিলিটিজের মধ্যকার পার্থক্য কী। এজন্য একজন সাধারণ মানুষ সবসময় লায়াবিলিটিজের পেছনে খরচ করে, যেখানে ধনী ব্যক্তি অ্যাসেটের পেছনে খরচ করে। অ্যাসেট ওই সমস্ত জিনিস যা আপনাকে টাকা কামিয়ে দেয়, সেখানে লায়াবিলিটিজ ওই জিনিস যার ব্যবহার করতে আপনার টাকা খরচ করতে হয়, যেমন আপনার গাড়ি কিংবা ওই বাড়ি যেখানে আপনি যেটাকে আপনি লোনে কিনেছেন। অন্যদিকে ভাড়া দেওয়ার জন্য কোনো জায়গা হলো একটা অ্যাসেট। এজন্য একজন সাধারণ মানুষ বা মিডল ক্লাস ব্যক্তি যখন আলিশান বাড়ি কিংবা দামি গাড়ি কেনে তখন এর পেছনে টাকা খরচ করে, তখন আসলে সে তার লায়াবিলিটিস বাড়াচ্ছে। এজন্য তারা আগে যেমন ছিল ঠিক তেমনই থেকে যায়। আপনি হয়তো ভাবছেন ধনীদের কাছেও তো আলিশান জিনিসপাতি থাকে। জি থাকে, আর এটাই তাদের ট্রিক্স। তাদের কাছে যে লাক্সারি জিনিস থাকে সেগুলোর খরচ তারা নিজেদের ইনকাম থেকে নয়, বরঞ্চ নিজেদের অ্যাসেট থেকে আসা টাকা দিয়ে চালায়। মানে যদি আপনার লাক্সারি গাড়ির প্রয়োজন হয় তবে প্রথমে একটা অ্যাপার্টমেন্ট কেনার চেষ্টা করুন যার ভাড়ার টাকায় গাড়ির লোন শোধ করবেন। কয়েক বছর পর গাড়িও আপনার, ইনকামও আপনার। Number ten, create daily habit that on the long run give them great result.
ভালো অভ্যাসই একজন মানুষকে সাকসেস পর্যন্ত পৌঁছাতে পারে। যদি আপনি চান আপনি স্বাস্থ্যবান থাকবেন, তবে একদিন জিমে গিয়ে আপনার কিছুই হবে না, বরঞ্চ জিম এবং এক্সারসাইজকে আপনার অভ্যাস বানাতে হবে। ঠিক একইভাবে ধনীরা এই বিষয়টা জানে, একটা লং লাস্টিং সাকসেসের জন্য প্রয়োজন হার্ডওয়ার্ক এবং প্ল্যানিংকে নিজের অভ্যাসে পরিণত করা। অ্যারিস্টটল বলেছিলেন, এক্সিলেন্স কোনো অ্যাক্ট নয়, বরঞ্চ এটা একটা অভ্যাস, কারণ আপনি তাই হয়ে ওঠেন যা আপনি বারবার করতে থাকেন। আজকে দুই হাজার বছর পর এই কথাটা অতটুকুই সত্য যতটুকু তখন ছিল। যে কোনো মানুষ নতুন অভ্যাস তৈরি করতে একুশ দিনের মতো সময় লাগে। যদি আপনি এই একুশ দিন পর্যন্ত যে কোনো কাজকে লাগাতার করতে সক্ষম হয়ে যান, তবে আপনাকে সেটা করতে আর কোনো পেরেশানি ভোগ করতে হবে না, কেননা সেটা আপনার অভ্যাস হয়ে গেছে। এজন্য যদি আপনি চান আপনার বাচ্চারাও শিখর পর্যন্ত পৌঁছাক, টপ পর্যন্ত পৌঁছুক, তবে আজকে থেকে তাদের ওই অভ্যাসগুলো শেখান যেগুলো তাদের ফিউচারের জন্য জরুরি। একথা সবসময় মনে রাখবেন, বাচ্চারা তাই শেখে যা আপনি করেন, না তো তারা সেটা শেখে যা আপনি তাদের করতে বলেন। এজন্য যদি আপনি চান যে তারা ভালো অভ্যাসগুলো শিখুক, তবে প্রথমে আপনাকে এখন থেকে সেই অভ্যাসগুলোকে আপন করতে হবে, আর তারাও আপনাকেই ফলো করবে।